আমিরাতের বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবুধাবি। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, রোববার আমিরাতের রাজধানী আবুধাবির আল ইব্রাহিম রেস্টুরেন্টের হল রুমে এ উপলক্ষে কেক কাটা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি ও ইউএই কেন্দ্রীয় বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ইসমাইল হোসেন তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে যৌথভাবে সঞ্চালনা করেন সাখাওয়াত হোসেন বকুল, ইকবাল হোসেন, আরিফ উদ্দিন ও ইমন হোসেন ইমন। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহসভাপতি ও ইউএই কেন্দ্রীয় বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও উদযাপন কমিটির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবুল বশর। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইউএই কেন্দ্রীয় বিএনপি আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুস সালাম তালুকদার এবং প্রধান বক্তা ছিলেন দুবাই বিএনপি সভাপতি ও ইউএই বিএনপি কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রফিকুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইউএই কেন্দ্রীয় বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য এস.এম. দিদারুল আলম, প্রকৌশলী মাহে আলম এবং নূর হোসেন সুমন। আল আইন বিএনপি সভাপতি শওকত ওসমান রানা, ইউএই বিএনপি সদস্য মাওলানা আবুল কালাম আজাদ, ইউএই বিএনপি সদস্য মোদাস্সের শাহ, শাহাদাত হোসেন সুমন, নাসির উদ্দিন চৌধুরী এবং ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মজিবুল হক মঞ্জু প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করেছিলেন। স্বাধীনতার ঘোষণাপত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে দিয়ে পাকিস্তানি
একটা কথাই বলবো, আপনারা এখন আগামী ফেব্রুয়ারির 12 তারিখে প্রধান উপদেষ্টা।